বন্যাটা যতটা না প্রাকৃতিক তার থেকে বেশি হচ্ছে রাজনৈতিক। বন্যার সিজনটাতে আমাদেরকে প্লাবিত করে দিচ্ছে, অবশ্যই আমরা এটার বিরুদ্ধে আওয়াজ তুলতেই এখানে দাঁড়িয়ে। আন্তর্জাতিক কোনো নদীর উপরে বাঁধ দেওয়ার এখতিয়ার কোনো দেশের নেই। 1 টাকা করে সাহায্য আসলেও আমাদের 18 কোটি টাকা সাহায্য উঠে যাবে, কিন্তু এরকম বন্যা আসলে হয়নি এরকমভাবে। সত্যি বলতে আপনারা আসলে এটাও দেখতে পাচ্ছেন যে এই বন্যাটা আসলে এত বড় একটা আন্দোলনের পরে, এত বড় একটা সংগ্রামের পরে, তারপরেও মানুষ দমে না গিয়ে পুনরুদ্যমে সকলে একত্রিত হয়ে এই দুর্যোগটা মোকাবেলা করছে। মূলত এখন ছাত্র সমাজ তারা খুব exhausted, traumatized, still they are working, তারা সংঘবদ্ধভাবে কাজ করছে। এখন আপামর দেশের সমস্ত মানুষ এক হয়ে আবার কাজ করতে নেমেছে। সুতরাং আসলে আমাদের ক্লান্তির কোনো জায়গা নেই। আমাদের এই বন্যাটা আবার একত্রিত, মানে একীভূত করে দিচ্ছে সবাইকে সব জায়গা থেকে। না, মেসেজ তো নতুন নয়, মেসেজ তো বেশ পুরাতনই। পুরাতন এটা যে আমরা দীর্ঘ 15 বছরের একটা স্বৈর শাসনের পতনের পরে আমরা নিশ্চয়ই কারো কোনো একটা সাম্রাজ্যবাদী কোনো একটা দেশের আমরা তাবিদারি করব না, আমরা কোনোভাবেই করব না। তারা যে সাফারিংসটা হয়েছে একটা নির্দিষ্ট পরিবারের একটা দীর্ঘ সময়ের গোলামির যেই ভর্তুকিটা যেটা আমাদেরকে দিতে হচ্ছে, যে সাফারিংসটা আমরা যাচ্ছি, এটাই বর্ণনাটা যতটা না প্রাকৃতিক তার থেকে বেশি হচ্ছে রাজনৈতিক। হ্যাঁ, একটা ড্যাম নির্মাণের পরে একটা নদীর যে স্বাভাবিক নাব্যতা আছে ওটা তখনই বাধাপ্রাপ্ত হয় ঠিক যখনই হচ্ছে ওখানে একটা ড্যাম দেওয়া হয়, তার গতিপথ পরিবর্তন করে দেওয়া হয়। এর ফলশ্রুতিতে আমরা যে বড় বড় নদীগুলো দেখেছি, যমুনা, তিস্তা, মানে সবগুলো নদীর যে একটা ভয়ঙ্কর অবস্থা, সেখান থেকে যখন ওরা ড্যাম খুলে দেয়, আমাদের ন্যায্য হিস্সা চাইতে গেলে যখন দিচ্ছে না, ঠিক তখনই ওরা ছাড়ছে যখন ওদের সুবিধা হচ্ছে। এই বন্যার সিজনটাতে আমাদেরকে প্লাবিত করে দিচ্ছে। অবশ্যই আমরা এটার বিরুদ্ধে আওয়াজ তুলতেই এখানে দাঁড়িয়েছি। আমরা একতাবদ্ধ থাকবো এবং আমরা আওয়াজ তুলব। আমাদের সমন্বয়কদের মধ্যে নাহিদ এবং আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে রেজওয়ানা আপনারা বলেছেন যে আসলে আমরা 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 অবশ্যই আমাদের পররাষ্ট্রনীতিতে আমাদের পরিবর্তন আনতে হবে এবং আমাদেরকে স্ট্রং একটা স্টেপ নিতেই হবে। স্বেচ্ছাসেবীদের কাছে হচ্ছে আমার একটা আর্জি থাকবে, সেটা হচ্ছে আপনারা আপনাদের নিজেদের সুরক্ষা নিশ্চিত করে তারপর যাবেন। লাইফ জ্যাকেটগুলো অবশ্যই আপনারা নিজেরা পরবেন, যাতে নিজেরা ওখানে গিয়ে সাহায্য করার বদলে নিজেরা যেন বিপদে না পড়েন। হ্যাঁ, একটা দীর্ঘ একটা ট্রাফিকের আমরা ইয়ে দেখেছি মহাসড়কগুলোতে, আপনার কুমিল্লা পর্যন্ত যাওয়ার পরে আর কেউ যেতে পারছে না ওই জায়গাটাতে। সুতরাং আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের সকলের আগে নিজেদের নিরাপত্তাও সুনিশ্চিত করতে হবে এবং যত কম সংখ্যক, আপনি একজন যখন স্বেচ্ছাসেবী কম যাবে একটা বোটে, একজন অসহায় মানুষকে আপনি রেস্কিউ বেশি করতে পারবেন, ওটাও মাথায় রাখতে হবে। হ্যাঁ, ডেফিনেটলি টিম ওয়ার্ক তো অবশ্যই জরুরি। আমাদেরকে বুদ্ধিদীপ্ত ভাবে কাজ করতে হবে। আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি এখানে, যথেষ্ট। দশে মিলে করি কাজ, হারে জিতে নাহি লাজ। আমাদের পুরো দেশ এখন এক হয়ে গিয়েছে। 1 টাকা করেও সাহায্য আসলেও আমাদের 18 কোটি টাকা সাহায্য উঠে যাবে। আমরা যে পরিমাণ সাড়া দেখতে পাচ্ছি আমাদের টিএসসিতে এবং মানে সারা বাংলাদেশেই সমস্ত জায়গা থেকে মানুষ এগিয়ে এসছেন, এটা আসলেই সবার জন্য ব্লেসিং। এই দেশ আবার এক হয়ে গিয়েছে। বিভিন্ন দুর্যোগে যেটাই হোক না কেন মানুষ এক হয়ে যায়, এটাই আমাদের সবথেকে বড় শক্তি, সবথেকে বড় অর্জন। আমরা মানুষ হয়ে মানুষকে অর্জন করেছি। হ্যাঁ, মানুষ তো আসলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে চায়, মানুষ চায় অংশগ্রহণ করতে স্বতঃস্ফূর্তভাবে। এখন স্বেচ্ছাসেবীদেরকে তো আর আমরা আটকে রাখতে পারি না। ভেতরের যে তাড়না, তাদের যে প্রণোদনা, নিজেদের থেকে যে আসার একটা, মানে তারা সকলেই কাজ করতে চায়। তবে আমি বলবো যে সবাইকে আসলে একটা আমাদের একটু গুছিয়ে কাজ করতে হবে, হ্যাঁ, একটু সংঘবদ্ধভাবে কাজ করতে হবে, যাতে আমরা বাইরের সাপোর্টটা দিতে পারি। এবং দুর্যোগকালীন যে একটা ব্যবস্থাপনা, এর পরবর্তীতে দুর্যোগ পরবর্তী ব্যবস্থাপনা আরও বেশি গুরুত্বপূর্ণ। কারণ সব থেকে বেশি আমরা দেখেছি মহামারীগুলো হয় বন্যার পরবর্তীতে, পানিবাহিত রোগগুলো সব থেকে বেশি আসে। এবং এরপরে দেখবেন যে পুনর্বাসনের ক্ষেত্রে সমস্ত বাড়িঘর, এরকম বন্যা আর আসলে 88-র বন্যার কথা সকলে বলে উদাহরণস্বরূপ, কিন্তু এরকম বন্যা আসলে হয়নি। এরকমভাবে পানি নিচে দোতলা তিনতলা পর্যন্ত, আমাদের 22 ফিট পর্যন্ত পানি উঠে গেছে। এটা আসলে খুব ভয়ঙ্কর অবস্থা। সুতরাং আমাদের পরবর্তী যে ব্যবস্থা, এটাতে আমাদের ফান্ড রাখতে হবে, আমাদের আরও বেশি কাজ করতে হবে। তখন এখন স্বেচ্ছাসেবীরা খাবার, শুকনো খাবার, পানি, ওয়াটার পিউরিফায়ার, ট্যাবলেট এগুলো নিয়ে যাচ্ছেন, কিন্তু এর পরবর্তীতে যেই পুনর্বাসনের কাজগুলো আমাদের করতে হবে, ঘর, মহামারী নিয়ন্ত্রণ, এগুলোতে আমাদের আসলে এখন আরও বেশি ফোকাস দিতে হবে আমার মনে হয়। যেটা এটা আসলে কতটা গুজব আর কতটা সত্যি, এর থেকে বড় কথা হচ্ছে আন্তর্জাতিক আদালতে আমাদের এই মুহূর্তে বলা উচিত যে আমাদের ন্যায্য পানির হিস্সা আমাদেরকে পেতে হবে এবং আন্তর্জাতিক কোনো নদীর উপরে বাঁধ দেওয়ার এখতিয়ার কোনো দেশের নেই। যেই নদীগুলো প্রবাহিত হচ্ছে হিমালয় থেকে, ওগুলোর উপরে যেমন নেপালের অধিকার আছে, যেমন ভারতের আছে, তেমনি ঠিক আমাদের অধিকার আছে। সুতরাং এই নিয়ে কোনো প্রশ্নই উঠতে পারে না যেটা রাজনৈতিক বন্যা নাকি প্রাকৃতিক বন্যা। এটা যতখানি প্রাকৃতিক ততখানি রাজনৈতিক।